আগামী একুশে ফেব্রুয়ারি আমাদের রাজ্যে আগরতলা বইমেলা বিয়াল্লিশতম শুরু হচ্ছে। সেটাকে সামনে রেখে কতটা প্রস্তুতি নেওয়া হয়েছে এবং কী কী করণীয় এবং কী কী করা উচিত এবং গত বইমেলা যে বিষয়গুলি ছিল সেগুলি নিয়ে আলোচনা হয়েছে এবং এই বিয়াল্লিশতম বইমেলা যাতে আরও সুন্দর আকর্ষণীয় হয় এবং বিশেষ করে বাংলাদেশের আমাদের বন্ধু রাষ্ট্রের যারা প্রকাশক বা বিক্রেতা যারা যারা আসতে পারেন, অংশগ্রহণ করতে পারেন এবং আমাদের দেশের বিভিন্ন প্রদেশে যারা, বিশেষ করে পশ্চিমবাংলা থেকে যারা আসেন তাদেরকে সুযোগ করে দেওয়া এবং তাদের অংশগ্রহণ করানো সুন্দরভাবে সেই ব্যবস্থাপনা এবং সার্বিকভাবে বইমেলাকে সামনে রেখে যতগুলি কর্মসূচি গ্রহণ করা হয় সেগুলি সুন্দরভাবে বাস্তবায়িত করা এবং কীভাবে করা হবে সেগুলি আলোচনা হয়েছে। তো বিভিন্ন যারা উপস্থিত ছিলেন তারা তাদের অভিজ্ঞতা নিরিখে আলোচনা রেখেছেন। তার সর্বসম্মতিক্রমে সকলের সুচিন্তিত মতামতের মাধ্যমে কিছু কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তো আপনারা অবহিত আছেন, গত তিরিশে ডিসেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার পৌরোহিত্যে আমাদের একটা অর্গানাইজিং কমিটি গঠন করা হয়েছে এবং পরবর্তী সময় আগরতলা পৌর নিগম মেয়রকে চেয়ারম্যান করে স্টিয়ারিং কমিটি করা হয়েছে এবং আটটি সাব কমিটি করা হয়েছে মেলাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য। সার্বিকভাবে সমস্ত বিষয় আজকে তুলে ধরা হয়েছে এবং আলোচনা করা হয়েছে। তো আমার বিশ্বাস এবং প্রত্যাশা এবং আশা যে গতানুগতিক যে মেলাগুলি আমরা করেছি আগে, তো আমাদের সরকার পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মেলার রূপ, চিন্তা ভাবনা এবং ব্যবস্থাপনা এবং উপস্থাপনার ক্ষেত্রে কিন্তু একটা পরিবর্তন এসেছে এবং সার্বিকভাবে মুক্তমঞ্চ তৈরি করে সকল অংশের শিল্প সাহিত্যিক সঙ্গে সঙ্গে কিন্তু বিভিন্ন শিল্পীদেরও সুযোগ করে দেওয়া হচ্ছে। তো সার্বিকভাবে আমি বলবো এই বইমেলাটা একটা মিলন মেলা। আমাদের সরকারি চিন্তা ভাবনা এবং বইমেলা স্টিয়ারিং কমিটির যে মানুষের মতামত সেটা এক জায়গাতেই আছে। আমরা আমি তার সফলতা কামনা করি এবং যারা আজকে এই বিশেষ সভায় উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই তাদের মতামত দান করার জন্য বা অংশগ্রহণ করার জন্য বা আগামী বইমেলাকে সার্থক করার জন্য আমরা সার্বিকভাবে রাজ্য সরকারের সঙ্গে তথ্য সংস্কৃতি দপ্তরের যে চিন্তা ভাবনা বা যে কর্মসূচি সঙ্গে আমরা যারা স্টিয়ারিং কমিটির সঙ্গে যুক্ত আছি আমরা প্রত্যেকেই সহমত পোষণ করে আমরা অংশগ্রহণ করে মেলাকে সফল করব।
আচ্ছা, একুশে ফেব্রুয়ারি শুরু হবে না?
একুশে ফেব্রুয়ারি ভাষা দিবসকে সামনে রেখে আমরা এই বইমেলা শুরু হবে, বিয়াল্লিশতম বইমেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।